আসসালামু আলাইকুম। আসলে আমার কিছুই বলার নাই। আমি এই পুরাটা বছর আসলে আমার কিছুই বলার নাই।
أعوذ بالله من الشيطان الرجيم। আমি বিতাড়িত শয়তান হতে মহান আল্লাহর কাছে আশ্রয় চাই। I shelter in Allah from the rejected shaitan. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, the most merciful, the most kind.
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা লক্ষ্য করেছেন যে আজকের তিলাওয়াতটি কিন্তু তিন ভাষায় অনুবাদ হয়েছে, বাংলা, ইংরেজি অ্যান্ড অ্যারাবিক।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মোহাম্মদ ফেরদৌস স্যার, আমি স্যারকে অনুরোধ করছি তার উপস্থিত বক্তব্য রাখার জন্য।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. The Honorable Presidents of today's program and of course Assistant Head Teacher and also teacher in charge of this fantastic and mind-blowing institution. And definitely, if I do not mention the names of guardian, definitely I'm going to be wrong. So that's why I would like to congratulate and also feel the gratitude from my core of heart for participating this annual program. সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের মাঝামাঝি কিংবা শুরু থেকে কিংবা আপনাদের সমর্থন পেলে এখন থেকেই আমরা আপনাদের প্রত্যেকটি সন্তানকে ইংলিশ ভাষায় বিশেষ করে চারটি এরিয়াতে লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং এর সম্পূর্ণ পরিপূর্ণ দায়িত্ব নিতে যাচ্ছি।
বলবো
যে আজকে বার্ষিক পরীক্ষার ফলাফল, তো বার্ষিক পরীক্ষার ফলাফল যাদের হাতে দিব আসলে তারা সবাই কোমলমতি শিক্ষার্থী, সবাই ভালো করেছে এবং সবাই পুরস্কার পাওয়ার যোগ্যতা অর্জন করেছে।
পঞ্চম শ্রেণী থেকে আমরা পুরস্কার এবং ফলাফল প্রকাশ করতে করতে প্লে শ্রেণীতে আসব। হ্যাঁ, আমাদেরকে সহযোগিতা করবেন সবাই। পঞ্চম শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার যে করেছে সে হচ্ছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সাদিয়া আরিন মাহিয়া, আসেনি, অনুপস্থিত, দুঃখিত। সুমাইয়া শেখ রাইদা দ্বিতীয় স্থান। তৃতীয় স্থান অধিকার করেছে মেরাজুল ইসলাম দীপু। ফলাফল বিবরণী এবং পুরস্কার নিচ্ছেন সম্মানিত চেয়ারম্যান স্যারের কাছ থেকে। আমরা একটু ওদেরকে করতলে দেই, উৎসাহ দেই সবাই। সাতশোর ভিতরে ছয়শো উনচল্লিশ দশমিক ছয়, দ্বিতীয় স্থান। তৃতীয় শ্রেণীতে তৃতীয় স্থান যৌথভাবে দুজন অধিকার করেছে। তৃতীয় শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে মুমতাসিন হাওলাদার আহাদ। তৃতীয় শ্রেণীর তৃতীয় স্থান হুজাইফা। তৃতীয় শ্রেণীর দ্বিতীয় স্থান সিফাত কামাল রোহান, তার পক্ষ থেকে তার বাবা গ্রহণ করছেন হুজাইফা ইসলাম। ঠিক আছে, রোহান সিফাত।
তৃতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ বিন আজাদ। আপনারা জেনে থাকবেন যে আমাদের মাদ্রাসা এবং স্কুল এই দুই মানে দুইটা প্রতিষ্ঠান থেকেই আমরা পুরো গড়ে এই নাম্বারটা করেছি। গড়ে আমাদের মাদ্রাসা ছাত্রদের ব্যাপারে একটু বলি, এরা কিন্তু ভোর চারটায় ওঠে, আপনারা জানেন তো, ভোর চারটায় ওঠে ঘুম থেকে। ভোর চারটায় ওঠে তারা কোরআন নিয়ে বসেন, তারা সারাদিন কোরআন পড়েন, তারা সারাদিন কোরআন পড়েন এবং জেনারেল পড়ে হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা জেনারেল পড়ে। তো অবাক করা দৃশ্য হচ্ছে এই ছেলেটা, আমার কাছে আসো, আমার কাছে, তৃতীয় শ্রেণীর স্কুল এবং মাদ্রাসার টোটাল সব সব ছাত্রের ভিতরে সে ফার্স্ট হয়েছে। সে কোরআনে হাফেজ হচ্ছে আলহামদুলিল্লাহ। বাবা, তোমার কয় পড়া হয়েছে?
ছয় পারা, সাত পারা।
ছয় পারা, সাত পারা চলতেছে। সে হেফজখানায় সাত পারা মুখস্থ করেছে অলরেডি। এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে জেনারেলটা, সে এক ঘন্টা পরে আলহামদুলিল্লাহ স্কুল এবং মাদ্রাসার সকল ছাত্রদের ভিতরে প্রথম স্থান অধিকার করেছে। আমরা সবাই ওর জন্য দোয়া করি যেন আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারে এবং সে ইসলামিক স্কলার হিসাবে আমাদের সবার মুখ উজ্জ্বল করতে পারে। সবাই দোয়া করেন ওর জন্য, একটা করতালি হয়ে যাক। ওর
আয়শা আমরিন রাইসা তৃতীয় স্থান, দ্বিতীয় শ্রেণী। আব্দুর রহিম মাদ্রাসা শিক্ষার্থী, সে দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
তোমার কত পারা হয়েছে? সে ষোলো পাড়ার হাফেজ, আলহামদুলিল্লাহ সে ষোলো পাড়ার হাফেজ এবং দ্বিতীয় শ্রেণীতে স্কুলের ছাত্র এবং মাদ্রাসা ছাত্র টোটাল মার্কসের ভিতরে সে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
প্রথম শ্রেণীর তৃতীয় স্থান ইয়াজুর রহমান চৌধুরী।
আচ্ছা, প্রথম স্থান অধিকার করেছে প্রথম শ্রেণীতে প্রথম স্থান জুরাইরিয়া ফাইরুজ অরবি। একটু হাততালি হবে। ফিলিং শেয়ার করছেন জুরাইরিয়া ফাইরুজ অরবির বাবা,
Assalamu alaikum.
একটু পিছনে যান সবাই,
Uh, it is very proud moment of me, and I want to uh, give my heartiest and thanks to the authority of the school and the teachers as well as the uh, guardians who support uh, my daughter. And it is very proud moment of me.
তার পক্ষ থেকে পুরস্কার নিচ্ছেন তার বাবা। কেজি শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে
যাও বাবা যাও,
ইশরাত তাকিয়া। নার্সারি শ্রেণীর যিনি তৃতীয় স্থান অধিকার করেছে, নার্সারিতে তৃতীয় যৌথভাবে দেখতেছি দুজনই অধিকার করেছে, দুজন তৃতীয় হয়েছে। একজন হচ্ছেন মোহাম্মদ ইউসুফ জামিল, মোহাম্মদ ইউসুফ জামিল তৃতীয় শ্রেণী। তার নম্বরটা আমি একটু বলে দেই, টোটাল চারশো নম্বরের মধ্যে সে তৃতীয় স্থান অধিকার করেছে আর নম্বর পেয়েছে তিনশো নিরানব্বই। নার্সারি দ্বিতীয় স্থান রোহান আহমেদ, নার্সারিতে প্রথম স্থান অধিকার করেছে সোয়েব আহমেদ, চারশো নম্বরে চারশো পেয়ে সে প্রথম স্থান অধিকার করেছে। প্লে তৃতীয় স্থান,
আমি আসলে খুবই খুবই আনন্দিত আমার মেয়ের রেজাল্ট নিয়ে। নেক্সট ডে আরও ভালো করবে, আমি চেষ্টা করব বাসায় এবং স্কুলের টিচারদেরকে যে আমার মেয়ের প্রতি আরেকটু ভালো নজর দিতে। আমি খুবই আনন্দিত, স্কুলের মানে টিচারদের নিয়ে আমি খুবই satisfied. Thank you all student and thank you all teacher.
Play শ্রেণীতে প্রথম স্থান নুহাদ বিন শোয়েব, চারশোর ভিতরে সে চারশোই পেয়েছে, ওর জন্য হাততালি হবে।
ওদিকে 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 তাকা বাবা, ওদিকে তাকা। ওর জন্য করতালিটা খুব ছোট্ট হয়েছে, আরো জোরে। হ্যাঁ,
ওর এখানে অভিভাবক কি আছেন? নুহাদের অভিভাবক, ও আপনি আসুন, সামনে আসুন।
এটা নাও বাবা।
আমি একটু অনুগ্রহপূর্বক নুহাদের আম্মুর কাছ থেকে মতামত শুনবো আজকের এই অনুষ্ঠান এবং তার বাচ্চার রেজাল্ট নিয়ে তার কি অভিমত।
আসসালামু আলাইকুম। আসলে আমার কিছুই বলার নাই। আমি এই পুরাটা বছর আসলে আমার কিছুই বলার নাই।
Thank you.
Thank you, thank you. সে আবেগ আপ্লুত হয়ে গেছে, কিছুই বলতে পারছেন না, অনেক খুশি। আমরা সবাই তার জন্য দোয়া করি এবং এর মাধ্যমেই আমাদের এই রেজাল্ট এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান স্কুলের শেষ পর্যায়ে। এই মাধ্যমে আমরা আমাদের আজকের এই অধিবেশন সমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাথে থাকার জন্য এবং এই অনুষ্ঠানকে সহযোগিতা করার জন্য।
Ark High School.